Hello everybody, welcome back to my channel. আমি এসে গেছি সকালবেলা তোমাদের সামনে একটি ভিডিও শেয়ার করতে। দেখো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। কালকে থেকেই মনটা ভালো নেই, তোমরা তো সবাই শুনেছো এবং সব জায়গায় ইউটিউবে সবাই পোস্ট করছে। আমাদের একটা ছোট বোন, আমার থেকে বয়সে ছোটই হবে, সেই বোনটা অকালে মানে চলে গেল কিছু কিছু অসুখ নিয়ে, অনেক দুঃখ কষ্টের মধ্যে থেকে। তা সেই ছোটো বোনটার জীবনে যে এমন এতগুলো রোগ একসাথে এসেছিলো, কিছুটা অবহেলা, চিকিৎসার অভাব আর কিছুটা মানে নিজেদের গাফিলতির কারণেই তার এমন এমন পরিস্থিতি হলো। তা এই খবরগুলো শুনে বা দেখে খবরগুলো খুবই খারাপ লাগছে, মানে মুখে কিছু মানে বলার ভাষা নেই। হুম, যেমন নিবেদিতা বোনটি আমাদের ছেড়ে চলে গেছিলো আজ থেকে এক বছর আগে, কত অল্প বয়সে। মানুষের এমন এক একটা সময় আসে যখন মানুষের সুখের মুখ দেখে, কারো কারো সবার কপালে কথায় আছে না যে সবার কপালে সুখ সহ্য হয় না, কারো কারো জীবনে যখন সুখ আসে তখন সুখটা তার কপালে নেই, তার জন্যই সুখের জীবনটা সে দেখতে পারে না। তা নিবে মানে নিবেদিতা বলছি, নিবেদিতা দিয়ে বোনও ওইভাবে চলে গেল। আর এই যে আলপনা রুবি ব্লকের আলপনা দি, মানে আলপনা দি আমার থেকে ছোটই হবে বোন, সেও এইভাবে চলে গেল। তা তার মানে কি বলবো, মানে কথা আসছে, কথা বলতে পারছি না এরকম। সকালবেলায় আমি এই ভিডিওটা করতে বসলাম। সে মানে সে মানে ওর একটা চ্যানেলে নিবে মানে রুবি আলপনা ব্লগে তার মিলিয়ন মিলিয়ন ভিউস, প্রায় কুড়ি লাখের ওপরেও ভিউস। সে মানুষকে সবসময় সে যে যে মজাদার হাসির ভিডিওগুলো করতো, তাতে মানুষ যত দুঃখ কষ্টে থাকুক না কেন তার মা মানে সে ওই ভিডিওগুলো করতো, তাদের প্রথমে পরিচয় দিয়েছিল কিপ্টে শাশুড়ি এবং বৌমা। আসলে তারা কিপ্টে শাশুড়ি এবং বৌমা না, তারা মা এবং মেয়ে। তারা এমন এমন ভিডিওগুলো হাসিদার মজার ভিডিওগুলো করতো যে সাধারণ মানুষ দেখলে হাসি পেয়ে যেত। তা তারা মানুষের মুখে হাসি ফোটাতো। সে তারপরে তারা আরও একটি চ্যানেল খুলেছিল, তাতেও অনেক পাঁচ লাখের ওপর সাবস্ক্রাইবার হয়ে গেছিলো। তা তারা ভালো করতো, পারফরমেন্স ভালো করতো, তার জন্য তাদের প্রচুর ভিউয়ার্স হয়ে গেছিলো, প্রচুর ফ্রেন্ড হয়ে গেছিলো। তা হঠাৎ এইরকম এতগুলো রোগ তাকে মানে আঁকড়ে ধরেছিল যে সে সেই রোগের ওই জায়গা থেকে ভালোভাবে বেরিয়ে আসে, সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারলো না। মানে কিছুটা গাফিলতির কারণে আমরা আমার কিছুটা কি মানে আমরা বেশিরভাগই মানুষ যখন শরীর খারাপ হয় প্রথমে একটু আধটু হলে আমরা সেটাকে কেয়ার করি না, না ভাবি কি এই তো হয়ে যাবে, একটু দিকে একটু দিকে, এই করতে করতেই মানুষের জীবনে বড় সড়ো রোগগুলো চেপে বসে যায়। যেমন স্বাভাবিক, এটা স্বাভাবিক ব্যাপার, সবাই মানে কেয়ার করতে চায় না। কিন্তু এখন এইসব পজিশন বা এইসব মানুষের এইসব রোগগুলো দেখে যে সে সময় সামান্য কিছু কিছু রোগের জন্য সকালে এত অল্প বয়সে হাসি খুশি মেয়েটা আজ সবাই থেকে ছেড়ে চলে গেল, মানে এই পৃথিবী ছেড়ে তাকে চলে যেতে হলো। তা এর থেকে আমরা একটাই শিক্ষা পেলাম যে কারোর মানে কারোর লাইফে বা তোমাদের সংসারে হোক বা আমারই সংসারে হোক, মানে কোনো কিছু আগে কিছু সূত্রপাত বা কিছু দেখা গেলে মানে শরীরে কোনো যে আমরা অবহেলা করি প্রথমে, সেটাকে অবহেলা করা একদমই উচিত না। সেটাকে ভালো ডাক্তার দেখিয়ে ভালো ট্রিটমেন্ট করে কেন হচ্ছে তার মানে ঘাড় মানে ভেতর দিক থেকে দেখা দরকার যে কেন হচ্ছে। আমরা সবার গাফিলতি করে নেই, পরে ভবিষ্যতে পরবর্তীকালে বড় বড় রোগগুলো আমাদের জীবনে চলে আসে। সবাই সবার জীবনের কেয়ার নাও, সবার পরিবারের সবার প্রতি কেয়ার ও যত্নশীল হও। ছোট ব্যাপারটাকে ছোট করে নিও না, ছোট রোগটাকে বড় ভেবে সেটাকে ট্রিটমেন্ট করো। তা আলপনা এবং তার মায়ের মুখ থেকেই শুনে নাও যে তার কী কী হয়েছিল এবং কী কী হয়েছিল এবং কী কী চিকিৎসা করেছিল, তা সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি। আর আমার ভিডিওটা ব্লগ ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও। তা দেখো, ওর মায়ের মুখ থেকেই শুনে নাও যে তার মেয়ের আলপনাদের কী হয়েছিল।
নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে। আলপনার পিতৃথলির মধ্যে পাথর হয়েছিল, তোমরা তো সবাই জানো। আমরা এর আগে হোমিওপ্যাথি ওষুধ খাওয়ালাম, আমরা মনে করলাম মনে করলাম কি ডাক্তারবাবু বললো যে হোমিওপ্যাথি ওষুধ খেলেই ভালো হয়ে যাবে, আমি পাথর হয়ে বের করে দেবো। খাতে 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 দেখেছি যে বের হলো কি না, আমরা আবার পরীক্ষা করলাম।
না, ওই যে বন্ধুরা কমেন্ট করলো না অনেক,
হ্যাঁ, অনেক বন্ধুরা কমেন্ট করে বললো যে তোমরা হোমিওপ্যাথি ওষুধ খাও না, একবারে অপারেশন করে নাও, নাহলে এই পাথর কোনোদিনও জীবনে ভালো হবে না। আর নানান কথা শুনে আমরা মনে করছি না আর একবার পরীক্ষা করেই দেখা যাক পাথরটা কেমন হলো।
আর শরীরটা খারাপ হয়ে যাচ্ছে আরো।
দিনকার দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে, বিছানা পড়ে যাচ্ছে, কাজ করতে পারছে না, খেতে পারছে না, শুতে পারছে না, এরকম। তখন আমরা পরীক্ষা করে দেখলাম পাথর বড় হয়ে গেছে, আর থামা যাবে না। এখন হোমিওপ্যাথি ডাক্তার বাদ দিয়ে এখন এলোপ্যাথি ডাক্তার,
না, আর একটা আর একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলাম,
ও আর একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলাম, অঞ্জলি বক্সি। অঞ্জলি বক্সি দেখে বললো যে এই পাথর অপারেশন করতেই হবে, আমি বের করতে পারবো না, কেননা বেশি হয়ে গেছে পাথর আর বড় হয়ে গেছে পাথর, ওই জন্যে আমি
ওই পিত্তথলিটা নাকি ফুলে গেছে, ফুলে গেছে, আর চারিধারে লাগে আছে পাথরগুলো বলে।
হবে না, এটা বের করা যাবে না, তোমরা অপারেশন করে নাও। এখন আমরা ডাক্তার দেখাচ্ছি গঙ্গারামপুর নার্সিংহোমে।
না, আরেকটা ডাক্তার দেখাচ্ছিলাম, সঞ্জয় দত্ত।
সঞ্জয় দত্ত একটা ডাক্তার দেখাচ্ছিলাম, সঞ্জয় দত্তই বললো যে অপারেশন করে নাও, অপারেশন করলে ভালো হয়ে যাবে। এখন নার্সিংহোমে ডাক্তার দেখা,
ওই ডাক্তারটা আবার হয়েছিল, ওই ডাক্তারটা অপারেশন করছে, আবার পেটটা বের করে আমাকে আবার দেখালো।
আচ্ছা যাই হোক, দেখায় দেখায় সাহস টাহস দিতে দিয়ে থুয়ে এখন আমরা করছি যে না হবে না আর। এখন ডাক্তারবাবু রক্ত দিতে চাইছে, কালকে আজকে যাবে নার্সিংহোমে ভর্তি হবে। হয়
তো শিলিগুড়ির ডাক্তার এটা রাজেশ গোয়েল,
শিলিগুড়ির ডাক্তার রাজেশ গোয়েল ওই দেখিচ্ছে। আজকে
এখানে যে আমার হাবলানিধি দাস
এখানে আমার একটা মামি আছে, ওর টিউমার হয়েছিল, ওই টিউমার অপারেশন করছে রাজেশ গোয়েল, ওই গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিংহোমে, গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিংহোমে তো অপারেশন করছে।
সুস্পর্শ,
ওই জন্য আমরা বলেছি যে ওখানে আমরাও করবো, ওটা ওখানে বলে খুব ভালো ডাক্তার, ভালো ভালো আছে, তার মধ্যে সুযোগ সুবিধা ভালো আছে। আবার
কিন্তু মানুষের থাকে
আবার ইয়ে ওই যে কি কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে বলে ছাড় পাওয়া যায়।
ওই যে স্বাস্থ্য।
আবার একটাই দুশ্চিন্তা, বাড়ির মানুষের থাকতে দিবে না। এখন কি করবো, আমার তো চিন্তা হচ্ছে থাকতে দিবে না, যদি থাকতে দিত তাহলে আমিও ওখানে থাকতাম, দেখাশোনা করতাম কি হচ্ছে না হচ্ছে। তো ওরাই বলে দেখাশোনা করবে, তো দেখা যাক আজকে রক্ত তো দিতে যাবে, রক্ত দিয়ে দিতে যায় কেমন দেখাশোনা করছে ওরা, আমরা আগে দেখি দেখি।
আর রক্তটা আমার প্রথমে যখন পরীক্ষা করি তখন ছয় পয়েন্ট পাঁচ ছিল, আর তারপরে যখন পাথর বড় হয়ে গেল তখন রক্ত কমে ছয় হয়ে গেছে,
এখন রক্ত কমে গেছে, জন্ডিসও বেশি হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, এখন তো রুগী বিছানা পড়ে গেছে, এখন অপারেশন করাই লাগবে।
একটুও রক্ত নেই।
আমরা আজকে
আর ডাক্তার ওই জন্য প্রথমে বললো কি যে দুই মাস ধরে রক্ত হোক, তারপরে তোর অপারেশন করব।
তখন ভুগা হচ্ছে কি যে ডাক্তারের কাছে ভুগা আবার বললো যে আমাদের রক্ত ম্যানেজ করা আছে, আমরা দেরি করব না। আর যতদিন ধরে পাথরটা নাকি থাকবে ততদিন আমি খাতে পারবো না, উঠতে পারবো না, বিছানায় পড়ে গেছি, এখন কিছু কাজ করি না, মা করে সব। আর একটুও হাঁটতে পারি না, একটু হাঁটলেই পায়ে পায়ে বের লাগে, মাথা ঘুরে পড়ে যায়।
আর বমি হয় প্রতিদিন।
হ্যাঁ, খাওয়া যায় না কিছু। তখন ওই ডাক্তার বললো যে তোমাদের রক্ত তাহলে ম্যানেজ যখন আছে তাহলে ভর্তি করে দাও। ওই জন্য আজকে যাবো ভর্তি হতে, আজকে মঙ্গলবার না মঙ্গলবার বুধবার ভর্তি রাখবে, রক্ত দিবে, তারপর বৃহস্পতিবার ছুটি, তারপর শনিবারে আবার ভর্তি নেবে, তখন অপারেশন করবে।
তার জন্যে বন্ধুদের জানালাম, সকাল সকাল জানানোর জন্যে চলে আসলাম তোমাদের সামনে।
এতদিন আমরা তো ভিডিও করিনি।
এতদিন তো আমরা ভিডিও করিনি, আর এখনো আর ভিডিও করব না, যতদিন সুস্থ না হবে ততদিন আর ভিডিও দিতে পারবো না। তো তোমরা সবাই ভালো থাকো, সবাই আশীর্বাদ করো আলপনা তাড়াতাড়ি ভালো হয়ে আসুক, আমরা যেন আবার ভিডিও দিতে পারি। কৃষ্ণের কাছে সবাই কামনা করো, আমরা আলপনা তাড়াতাড়ি সুস্থ হয়ে আসুক। নমস্কার।